আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে ইন্ডিভিজুয়াল শুধুমাত্র JamJam Swiss Lawn video দেখাবো। এখানে JamJam Swiss Lawn প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে থেকে স্যাম্পল হিসাবে কয়েকটা থ্রি পিস নিচ্ছি আজকে। তো এগুলো ধারাবাহিকভাবে ওড়না সালোয়ার বডি দেখাবো। এগুলো একটা বিশেষ সুবিধা হলো আপনারা যে কোনো দুই পিস অর্ডার করতে পারবেন অনলাইনে এবং হোম ডেলিভারিও পাবেন ইনশাল্লাহ। দুই পিস অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। তো আমাদের জমজমের অনেক ধরনের কোয়ালিটি হয় বাজারে, তো আমাদের যে কোয়ালিটিটা সেটা রেট থাকছে একেবারে রিজনেবল। আমি রেটটা বলে দিচ্ছি ইনশাল্লাহ একটু পরেই, আগে কোয়ালিটিটা একটু দেখাই। এই যে ফ্রি সাইজ বডি হবে, দেশীয় ভালো মানের জমজম। জমজমের অনেক কোয়ালিটি আছে বাজারে পাওয়া যায়, 400-500 টাকাও জমজম পাওয়া যায়। তো আমাদের যেটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ রেট অনুযায়ী যথেষ্ট ভালো। আর এগুলো জমজমের সিল থাকবে প্রতিটায়। আর এই যে প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ থাকবে। আর ওড়নাগুলো বড় হবে, 5 হাত নামাজি ওড়না, 1 ইঞ্চিও কম পাবেন না ইনশাল্লাহ। এই যে ওড়না এবং বডির কম্বিনেশন একসাথে খুবই সুন্দর, খুবই ইউনিক থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ইউনিক। কয়েকটা ডিজাইন দেখাবো, আরেকটা ডিজাইন, ঠিক আছে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সহজ হবে, সুন্দর হবে ইনশাল্লাহ। ঠিক আছে, নিচে হাতার কাপড় তো এক্সট্রা থাকবে, এগুলো যে কোনো স্বাস্থ্যবান মানুষেরই হবে ইনশাল্লাহ।
অনেকে এ গ্রেড বি গ্রেড এটা ভালো গ্রেড।
হ্যাঁ, অনেকে এ গ্রেড বি গ্রেড দুইটাই করে থাকেন, তো এটা ভালো মানের যেটা সেটাই আমরা করতেছি আলহামদুলিল্লাহ, নিতে পারবেন। বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই চমৎকার থাকবে। আর এগুলো ওড়না পুরোটাই 5 হাত থাকবে, রং কস শতভাগ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে দেখাচ্ছি, যার যে কয়টা লাগে মিনিমাম দুইটা।
যার যে কটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ, তবে মিনিমাম দুইটা অর্ডার করতে হবে, যেহেতু আমাদের হোলসেল শোরুম। আর ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলতে পারলে ভালো, অনেক সময় দেখা যায় স্টক শেষ হয়ে যায়। এই যে ওড়না, ঠিক আছে ইনশাল্লাহ।
আমাদের দোকানে আরো কালেকশন আছে।
হ্যাঁ, এছাড়া আমাদের দোকানে আরো অনেক ধরনের কালেকশন আছে, তো বোম্বে কালামকারী, জয়পুরি মামা কটন, এই ধরনের কালেকশনও আছে। তো আজকে শুধু ইন্ডিভিজুয়াল শুধু JamJam Swiss Lawn video দিচ্ছি। এই যে দেখেন, কোয়ালিটিতে কোনো আপোষ নাই আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। প্যান্টের কাপড়গুলো ম্যাচিং হবে এটার। ওড়নাগুলো কিন্তু বেশ বড়, পিওর কটনের হবে এগুলো, পিওর কটনের জমজম, একেবারে জমজম পিওর কটনের হবে ইনশাআল্লাহ। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস ঠিকানা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, দেশীয় ভালো মানের জমজম, রেট থাকছে মাত্র 800 টাকা। ঠিক আছে, এই যে ওড়নাগুলো, এই ওড়নাগুলো খুব সুন্দর, একেবারে সুন্দর, ইউনিক থাকবে। ঠিক আছে, আর ডিজাইন দেখাচ্ছি, পিওর ডিজিটাল প্রিন্টেড, এগুলো একবারে পিওর ডিজিটাল প্রিন্টেড। একটু ক্লোজ লুক দিলে দেখতে পারবেন।
প্রত্যেকটাই
প্রত্যেকটা জমজমের সিল থাকবে এবং জমজমের সিল মূলত দেখা যায় অনেক ধরনের মালেই থাকে, কিন্তু আমাদের কোয়ালিটি ফুল খুবই দেশীয় ভালো মানের এবং দেশীয় এ গ্রেড মানের জমজম আলহামদুলিল্লাহ নিতে পারবেন। রেটও একেবারে রিজনেবল রেট থাকছে মাত্র 800 টাকা এবং দুই পিসও কুরিয়ার করে নিতে পারবেন ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশ।
পুরো ফুল ভিডিও দেখেন।
না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন ইনশাল্লাহ অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর চমৎকার নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর যদি আপনাদের অন্য অন্য কোনো আইটেমের ভিডিও প্রয়োজন হয় তাহলে এই চ্যানেলের আর অন্য অন্য ভিডিও দেখে আসতে পারেন ইনশাল্লাহ, আর অনেক ধরনের ভিডিও অ্যাভেলেবেল আছে। এই স্ক্রিনশট দিলে সাধারণত চেষ্টা করবেন বডির স্ক্রিনশট দিতে, তাহলে বোঝা যায় সহজে। ঠিক আছে, প্রথমে বডি দেখানো হচ্ছে, তারপরে ধারাবাহিকভাবে সালোয়ার দেখানো হচ্ছে, প্যান্টের কাপড়টা এবং তারপরে দুপাট্টা।
প্রথমে বডি দেখানো হচ্ছে, তারপরে
এগুলো প্রত্যেকটার স্পেসিফিকেশন একই, সবগুলোই 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন। এই যে ওড়না, এগুলো কিন্তু বড় ওড়না, একেবারে বড় নামাজি ওড়না, জামা থাকবে। এগুলো ফ্রি সাইজ, যারা সবসময় নেন আমাদের থেকে তারা এখান থেকে দেখে অর্ডার করে ফেলতে পারবেন। আর সাধারণত কুরিয়ার করে দেওয়া হয় আমাদের সমগ্র বাংলাদেশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়, আর সদর অফিস পর্যন্ত হোম ডেলিভারিও দেওয়া হয়। ডিজাইন, হ্যাঁ, দেখা যায় যে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর অ্যাডভান্সের ক্ষেত্রে আপনাদের নিশ্চয়তা আছে, আপনাদের এই ভীতিকর অবস্থায় থাকার কোনো কারণ নেই যে অ্যাডভান্সের টাকা মাইর যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের স্থায়ী ঠিকানা আছে, আমাদের দোকান আছে আলহামদুলিল্লাহ। আমাদের দোকানের স্থায়ী ঠিকানা হলো ইসলামপুর লায়ন টাওয়ার, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটায়, বস্ত্রনীড় দোকানের নাম। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা থেকে একটা ডিজাইন ইউনিক, হ্যাঁ, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে বেশ কয়েকটা ডিজাইন দেখালাম, যার যেটা পছন্দ, যার মিনিমাম দুইটা অর্ডার করতে হবে, মিনিমাম দুইটা অর্ডার করতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। জমজম সাধারণত 4টা করে সেট নিতে হতো আগে, কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা মিনিমাম দুইটা করে দিচ্ছি এখন জমজম।
বেশিও নিতে পারবেন।
কেউ চাইলে 5টা 10টা 20টাও নিতে পারবেন ইনশাআল্লাহ। আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই আর কি। এছাড়া যে কোনো পরামর্শ বা যে কোনো প্রশ্নে আপনারা ইমো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, বা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করলে অবশ্যই সবাইকে রিপ্লাই দেওয়া হবে। এই যে এগুলো দেখা যায় একটা করে ডিজাইন কালার দেখানো হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় ডিজাইন কালার আরো থাকে। আপনারা বাকিগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন ভিডিও কলে, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এখানে জমজমের কালার অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। তারপরে এইখানেও জমজমের অনেকগুলো কালার আছে, এখানেও জমজম সুইচ লোনের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো এছাড়া আমাদের আরো জমজমের কালেকশন আছে। এই ডিজাইনগুলো যেমন দেখানো হয়নি, এগুলো নতুন ডিজাইন, আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই ডিজাইন আছে, তারপরে এখানে আরো কিছু ডিজাইন আছে নতুন একেবারে। তো এগুলো থেকে বেছে আপনাদের কয়েকটা ডিজাইন দেখানো হলো জাস্ট, এই হলো ব্যাপার। তো এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ইনশাআল্লাহ আপনারা নতুন নতুন ভিডিও আপডেট সবসময় পাবেন। আসসালামু আলাইকুম।